Welcome back to my channel Pinki_pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও একটু সুস্থ আছি। তো তাই জন্য চলে আসলাম আজকে সকাল সকাল তোমাদের সাথে ভিডিও নিয়ে, কিন্তু ভিডিওটা আসতে দেরি হবে। তো কেন দেরি হবে সবটাই তোমাদের শেয়ার করবো, সবটাই তোমাদেরকে জানাবো। আর যেটা বললাম যে আমার শরীরটা খারাপ ছিল, আমার চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারো। তো পুরো ভিডিওতে হয়তো আমি আসবো না, যেটুকুনি শেয়ার করার আমি কথার মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তো চলো এখন আমি রান্নাঘরে যাচ্ছি আর রান্নাটা করব, আর তার সাথে কী কী রান্না করছি কী করছি সবটাই তোমাদের শেয়ার করব, তার মধ্যেও একটু তোমাদের সাথে গল্প করব। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আজকের মেনুতে আছে দেখতে পাচ্ছ, আমি খারকোল ডাঁটা সেদ্ধ করে নিচ্ছি, ইলিশ মাছ রয়েছে, আর চিংড়ি মাছটা আমি বেছে নেবো, রাঁধবো কি না পরে দেখবো। ওটা ডিমের জন্য ডিম সেদ্ধ। তো স্যান্ডি গোল্ডির খাবার বসিয়ে দিয়েছি। তো চলো এটা সেদ্ধ হোক, আর তার মধ্যে আমি মাছটা ধুয়ে ফেলি, কারণ আমাকে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, তোমাদের তো দেখাতে হবে, শেয়ার করতে হবে না। তো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো গোটা গোটা বেগুন খুব সুন্দর লাগে। সে গোটা বেগুন দুপাশ দুটো করে কেটে নিয়ে কাঁচা মাছ, মাছটা কিন্তু ভাজা হবে না, শুধু মাথাটা ভাজা হবে। তো মাছটা ভেজে মাছটা দিয়ে এই বেগুনটা ভেজে আমি মশলা কী দেবো, মশলা কিন্তু সর্ষে বাটাও দেওয়া যায়, কিন্তু আমি সর্ষে বাটা দিই না, কারণ এত গরমের মধ্যে সর্ষে বাটা খেলে গলা বুক জ্বলে। তো চলো আমি এমনি প্লেন যেরকম মশলা দেয় সেরকম মশলা দিয়ে আমি মাছ বেগুনগুলো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে এখন আমি একটু জল দেবো, দিয়ে তারপরে কাঁচা মাছগুলো ছেড়ে দেবো। তো দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি। এবার জল দেওয়ার পরে আমি এখন কাঁচা মাছগুলো ছেড়ে দেবো, দিয়ে ফুটবে, ঝোল কমপ্লিট। তো চলো কেমন লাগলো আর কী কী মেনু করব সবটাই তোমাদের দেখাবো। খারকোল ডাঁটার চচ্চড়ি কাঁঠালের বীজ দিয়ে কে কে খেয়েছো, তো আমি আজকে সেটাই বানাবো। ঝোল তো হয়েই গেল, ফুটলেই মাছগুলো এখন ছাড়ছি, দেখতেই পাচ্ছ কাঁচা কাঁচা মাছগুলো, কারণ এই মাছগুলো ভাজা যাবে না, এগুলো কাঁচাই রান্না করলে টেস্টটা, ঝোলের টেস্টটা দারুণ হয়। তো চলো এখন আমি রান্না করব, এটা তো হয়েই যাবে এক্ষুনি, ফুটলেই হয়ে যাবে। তো এখন তারপরে আমি রান্না করব সজনে ওই ডাঁটা, তারপরে মাছ, আর একটা মাছ রয়েছে। এই মাছগুলো পেটিগুলো পড়ে রয়েছে, তাই জন্য ভাবলাম যে এই দেখো মাছের ঝোল হয়ে গেছে। তো মাছের পেটিগুলো নিয়ে ঝাল, একটা ঝাল করব। ভাত ফুটে গেছে, আর ওই যে মাছগুলো দেখছো। আর এখন আমি খারকোল ডাঁটা বসিয়ে নিয়েছি। খারকোল ডাঁটা এবার আমি মশলা দেবো। মশলা এটাতেও সর্ষে বাটা দেওয়া যায়, কিন্তু সর্ষে পোস্ত বাটা দেওয়া যায়, কিন্তু আমি দিই না, দিইনি, দিচ্ছি না। মেন কথা হচ্ছে দিচ্ছি না, আমি দিচ্ছি যেরকম সাধারণ মশলার কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এটাও কিন্তু ব্যাপক খেতে লাগে, তোমরা একবার টেস্ট করে দেখো, করে খেয়ে টেস্ট করবে, ঠিক আছে? কারণ আমি তো আর দিতে পারবো না তোমাদেরকে। আর এদিকে কাচবো বলে রেডি করে নিয়েছি। তো কাঁচা ধোয়া সব করব। আর এর মধ্যে রান্নাটাও আমার হয়ে গেল। এই যে খারকোল ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে। তো এখন কি করব, মাছের ঝাল। তো এদিকে স্যান্ডি গোল্ডি বসে রয়েছে, স্যান্ডি গোল্ডিকে খাওয়াবো আমি। সব কাজটাই মানে রান্নার মাধ্যমে। আর এই দেখো, এই যে কভারটা কিনেছি, ব্যাপক লাগছে কিন্তু, বলো তোমাদের কেমন লাগছে জানি না, কারণ গাড়ির দুটো কালার আছে, এই দুটো কালার মিক্সড করেই আমি এই কভারটা কিনেছি। আর এই যে এদিকে মাছের ঝাল বসিয়ে দিয়েছি, মাছের ঝাল হয়ে গেলে আমার রান্না আজকের মতন কমপ্লিট হয়ে যাবে। তারপরে ছেলে মেয়েকে খাওয়াবো। তো দেখতে পাচ্ছ ছেলে মেয়ের জন্য ভাতও মেখে নিয়েছি, কারণ খুব গরম, গরমের মধ্যে ওদের মাংস দিয়ে ভাত খাওয়াবো না, টক দই দিয়ে ভাত খাওয়াবো। তাই জন্য এখন ভাতটাও প্রচুর গরম, মাখতেও পারছি না। তো ওদেরকে স্যান্ডি গোল্ডিকে আমি এখন খাওয়াবো, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভাতটা মেখে নিই দই দিয়ে, এই যে মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাই আগে বাড়ির ছেলেকে খাওয়াতে হয়। প্রথম হাঁড়ির ভাত বাড়ির ছেলেকে খেতে হয়, সেটা হচ্ছে এই যে আমার ছেলে, এই ছেলেকে আমি ফার্স্ট খাওয়াবো। দেখো ভাবছে মাংস ভাত, দেখে নিল কিন্তু খাবে না, আমাকেই খাওয়াতে হবে। তো চলো আমি খাইয়েই নিই ওদেরকে। এই যে স্যান্ডিকে খাওয়াচ্ছি এখন। স্যান্ডি যতক্ষণ স্যান্ডি খাবে গোল্ডি ততক্ষণ ঘুমিয়ে যাবে। ওই মেয়েটাকে খাওয়াতে আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, কারণ ও স্যান্ডি আমার 2 মিনিটে খাওয়া হয়ে যায়, কিন্তু গোল্ডি খেতে প্রচুর প্রচুর সময় লাগায়। আর গোল্ডি কী বলো তো, মাংস ভাত খেতে পছন্দ করে না, ও দই ভাত খেতে পারে। আর আমার স্যান্ডি মাংস ভাতও পছন্দ করে, দই ভাত। আমার ছেলেকে নিয়ে কোনো চিন্তা নেই। দেখো ক্যামেরার দিকে আবার তাকায়, আমি বলছি যে ক্যামেরা ক্যামেরা, ক্যামেরার দিকে তাকাচ্ছে। তো চলো ওকে খাইয়ে নিই। খাইয়ে যে এঁটো মুখ রাখি তা নয়, কিন্তু ওদের খাইয়ে দাইয়ে আমি আবার মুখও ধুয়ে দিই। তো চলো ওদের খাওয়াতে খাওয়াতে আমি তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। আর মানে গল্প আর কি করবো বলো, লাইফের আর কি গল্প আছে, সব গল্প শেষ। তো এইটুকুনি যে তোমাদের সারাদিন সকাল থেকে কি করছি সেটুকু শেয়ার করছি। যেহেতু শরীরটা কালকে খারাপ ছিল, সেরকম ভিডিও একটা দিতে পারিনি, নাহলে বাইরে বেরোনোর ভিডিওও তোমরা পেতে। আজকে জানি না বাইরে যাবো কি না, কারণ রিমি অনেকবার বলেছে চলো মা ঘুরে আসি, তো যেতেও পারি। যদি যাই বিকালে ছোট্ট মিনি ব্লগ একটা তোমাদের অবশ্যই শেয়ার করব। আর এখন তো ঘরের কাজ সেরে দেখতেই পাচ্ছ স্যান্ডি খাওয়া হয়ে গেছে। এবার স্যান্ডিকে কী করবো দেখো, হাত ধুয়ে হাতে করে জল নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে মুখ ধুয়ে দিচ্ছি। ওদের এঁটো মুখ ধোয়ানো হয়ে গেল। এবার গোল্ডিকে খাওয়াবো। চলো এই যে গোল্ডির ভাত মেখে নিয়েছি, আগে মেয়েটাকে আদর করে নিই। ওকে খাওয়াতে আসলেই না আগে মনে হয় যেন আদর করে নিই, তারপরে খাওয়াবো। খেতে তো চায় না, প্রচণ্ড বদমাশ, প্রচণ্ড বদমাশ। ওকে ও যেগুলো খাবে, মিষ্টি বলো, টুকটাক ফল, হ্যাঁ এত ভক্ত, এগুলো ওকে খাইয়ে দিতে হয় না, এগুলো ও পাশে থাকবে খাওয়ার জন্য। মিষ্টি মিষ্টি টাইপের বিস্কুট খুব ভালোবাসে।
আর এই যে খাওয়াতে গেলে খুব যন্ত্রণা, ওর খাওয়ানো নিয়ে খুব কষ্ট, ওকে চট করে কেউ খাওয়াতে পারে না, আর কেউ তো পারে না। আর স্যান্ডি তো তবু নিজে খেতে পারে, একটু মাংস ভাত মেখে দিলে, আমি যদি কোথাও যাই কেউ যদি একটু মাংস ভাত মেখে দেয় ও নিজে নিজে খেয়ে নেয়, কিন্তু গোল্ডি না খেয়ে উপোস হয়ে বসে থাকবে, তার পরের দিন থেকেই শরীর খারাপ। তাই জন্য আমি কোথাও যেতে পারি না। ওই স্যান্ডিকে যদিও বা কেউ খাওয়াতে পারে, গোল্ডিকে কেউ খাওয়াতে পারবে না। স্যান্ডিকে খাওয়ায় না, মানে মেখে দিলে সামনে রেখে দিলে ও নিজে নিজে খেয়ে নেয়, মাংসের গন্ধ পেলে খেয়ে নেয়। কিন্তু গোল্ডি তো মাংস ভাত খায় না, দই ভাত খায়, আর দই ভাত নিজে খাবে না, খাইয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ মুখ এদিক ওদিক ঘোরাবে, কী যে করে খেতে বসে। প্রত্যেকটা দিন ও খাওয়ানো নিয়ে, দেখছো খাওয়ানো নিয়ে এরকম করতে হয় ওকে। ভাত খেতে যে কী কষ্ট ওর, ও ভাত মোটেই খেতে চায় না। তো যাই হোক, এইভাবেই খাওয়াতে হবে, এইভাবেই ওদেরকে আমি ছোট্ট থেকে বড় করলাম, খাইয়ে দাইয়ে যত্ন করে মানুষ করে সন্তানের মতন স্নেহ ভালোবাসা দিয়েছি। তো খাওয়ানো হয়ে গেছে, এবার চলো আমি কাস্তে দিয়ে স্নান করতে যাই। তো সবটাই তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো বলো। এই যে কাস্তে দিয়েছি, এবার চলো আমি স্নান করতে যাই।
তো স্নান করে চলে এসেছি, দেখতে পেলে আমি সকাল থেকে যা যা করলাম সবটাই তোমাদের শেয়ার করলাম। এখন স্নান করে এসেছি, তো দেখতেই পাচ্ছ ওই যে কত কেচেছি, যদিও হাতে কাচিনি, ওয়াশিং মেশিনে কেচেছি, তবুও কেচেছি। এবার সেগুলো সব এই সিঁড়িময় আমাকে মেলবো, কারণ ছাদে আমি উঠতে পারি না, ছাদে ওঠাও হয় না। তাই ভাবলাম যে কাচাটা কাচতে দিয়ে আমি স্নান করতে যাই। আর তোমাদের সাথে এরকম এরকম নতুন নতুন ব্লগ নিয়ে আমি আসবো, মানে এরকম টাইপের। দেখো ঘরে থাকলে ঘরের ব্লগ দিই, আর বাইরে বেরোলে বাইরের ব্লগ দিই। তো আমি তো এখন বাইরে বেরোইনি, তবে তখন থেকে রিমিকে বলছি চল একটু ঘুরে আসি, একটু বেরিয়ে আসি, ভালো লাগছে না ঘর না, ঘরে থাকতে থাকতে না মাঝে মাঝে মনটা চায় একটু বাইরে যাই, কিন্তু সঙ্গী সাথী নেই, বেরোবো কোথায়, বেরোতে পারি না, থাকি ঘরে একাই, আর কোথায় বা যাবো, দূরে তো কোথাও যেতে পারবো না, মানে একা তো যেতে পারবো না, এটাই হচ্ছে কথা। আর এটুকু বলবো যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর নিজেও ভালো থাকি, সুস্থ থাকি, যেমনই থাকি সবটাই নিজের ওপরে। তো চলো ভিডিওটা কেমন লাগলো, সকাল থেকে দেরি হয়ে গেল, এতটা টাইম হয়ে গেল, কারণ পুরো ভিডিওটা তোমাদের তুলে ধরতে হয়েছে যে আমি কি করি না করি, কি রান্না করেছি। তোমরা যদি কোনো সময় লাইভে আসি, তো যদি আসি তাহলে তোমরা তো জিজ্ঞেস করো কাকিমা কী রান্না করেছো, সেই রান্নাটাও আমাকে তুলে ধরতে হয়েছে আজকে কী কী রান্না করেছি। অনেকদিন শরীরটা ভালো নেই বলে সেরকম একটা রান্না হচ্ছিল না, তোমাদের দেখাতে পারছিলাম না। তো যাই হোক, নিজের শরীর নিজেকেই সুস্থ করতে হবে, নিজেকেই ভালো রাখতে হবে। তো আর আছো তোমরা আমার এই ফ্যামিলি, যেটা কিনা এই ওয়াইটিতে, তোমাদের কাছে একবেলা যদি না আসি ভীষণ খারাপ লাগলে। দেখো কালকে শরীর খারাপের পরেও কিন্তু আমি এসে একটা ছোট্টখাট্ট ব্লগ দিয়ে গেছিলাম। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট আবার পরের ব্লগ আসছি। চলো টাটা, লাভ you all.